Hello বন্ধুরা, welcome to football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো কালকের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ East Bengal-এর, তাদের সামনে তুর্কমেনিস্তানের প্রবলতম শক্তিশালী প্রতিপক্ষ Arkadag F K, এবং সেই Arkadag এফকের কোন প্লেয়ার্সরা East Bengal টিমের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে সেই নিয়ে তো ডিসকাশন থাকবেই, কিন্তু এই ভিডিওতে আমরা মেনলি কথা বলবো একটা স্ট্রাইকিং জুটির কথা, এবং যাদেরকে বলা হয় তুর্কমেনিস্তানের রোনাল্ডো মেসি জুটি। হ্যাঁ, ঠিকই শুনেছেন দর্শক বন্ধুরা, রোনাল্ডো মেসি জুটি বলে ডাকা হয়। এবং ঘটনাচক্রে দুজন প্লেয়ারের সারনেমই একই, সেই দুর্দুয়েভ জুটি, দিদিয়ার দুর্দুয়েভ, যার লাস্ট সিজনে ইয়োকরি লিগাতে থার্টি ওয়ান গোলস ছিল, এবং আলটাইমাত দুর্দুয়েভ। তো এই দিদার দুর্দুয়েভ এবং আলটাইমাত আনা দুর্দুয়েভ, এই দুজন প্লেয়ার্স অবশ্যই কিন্তু কালকের মাস্ট ওয়াচ থাকবেনই। এর মধ্যে যেটা বললাম, দিদার দুর্দুয়েভ তিনি টোয়েন্টি ম্যাচেতে থার্টি ওয়ান গোল স্কোর করেছিলেন, অ্যান্ড আলটাইমাত আনা দুর্দুয়েভ তিনি টোয়েন্টি ফোর গোলস করেছিলেন। অর্থাৎ আগের সিজনে Arkadag F K যে থার্টি ম্যাচেসে ওয়ান ফর্টি সেভেন গোলস করেছিল, তার মধ্যে এই দিদার দুর্দুয়েভ এবং আলটাইমাত আনা দুর্দুয়েভ এনারা দুজন মিলেই করেছিলেন ফিফটি ফাইভ গোলস। তো বুঝতেই পারছেন এই দুজন প্লেয়ারকে আটকাতে গেলে কিন্তু যথেষ্ট কাঠখড় পোড়াতে হবে আনোয়ার আলী বিহীন East Bengal টিমকে। তো এই দিদার দুর্দুয়েভ এবং আলটাইমাত আনা দুর্দুয়েভ এই জুটি হয়তো কালকের একসঙ্গে নাও খেলতে পারে, হয়তো কোনো একজন দুর্দুয়েভ প্লেয়ারকেই আমরা দেখতে পেতে পারি, কিন্তু সব মিলিয়ে দেখতে গেলে যথেষ্ট যথেষ্ট কঠিন চ্যালেঞ্জেসের মুখে কিন্তু পড়তে চলেছেন East Bengal ডিফেন্ডার্সরা। দিদার দুর্দুয়েভ তিনি কিন্তু তুর্কমেনিস্তান ন্যাশনাল টিমের অটোমেটিক চয়েস প্লেয়ার, এবং অন্যদিকে আলটাইমাত আনা দুর্দুয়েভ এই মুহূর্তে তুর্কমেনিস্তানের হাইয়েস্ট পেড ফুটবলার এবং তার মার্কেট ভ্যালু প্রায় ওয়ান পয়েন্ট সিক্স ক্রোরের মতো, যেটা কিন্তু তুর্কমেনিস্তানের নিরিখে যথেষ্ট বেশি। তো স্বাভাবিকভাবেই দেখতে গেলে এই দুজন স্ট্রাইকারকে রোখা কিন্তু অন্যতম বড় চ্যালেঞ্জ হতে চলেছে East Bengal ডিফেন্সের কাছে। তো এই ব্যাপারটা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তবে এইটুকু বলতে পারি, যদি এই দুর্দুয়েভ জুটিকে East Bengal ডিফেন্স আটকে দিতে পারে তাহলে কিন্তু Arkadag F K হারানোই যায়। তো যাই হোক, এই নিয়ে আমরা ডিটেলে ডিসকাস করবো আজকের আমাদের লাইভে। Thank you so much to all of you ভিডিওটা এখন এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তো প্রত্যেককে বলবো প্লিজ একটু লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.